আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। শোয়েব আক্তার চার থেকে পাঁচ দিন আগে একটা কথা বলেছিল যে জাসপ্রীত বুমরার মতো বলার আমরা অলিতে গলিতে পাই। এটা ভাই পাকিস্তানের ফাস্ট বলার অলিতে গলিতে জন্ম হয়, এটা ঠিক আছে, আমি কটূক্তি করছি না ভাই। আজকের ম্যাচটা একটু দেখেন, আজকে যদি আপনি ম্যাচটা দেখেন আপনি ভাই, শাহিন শাহ আফ্রিদির থেকে শুরু করে হারিস রউফ থেকে শুরু করে আপনি যদি নাসিম শাহর দিকে দেখেন, হারিস রউফ তো বিশ রানের জন্য সেঞ্চুরি পায় নাই, মানে বোলিংয়ে দুইটা উইকেট পাইছে ঠিক আছে, আশি রান অলরেডি, তারপরে আরও হয়তো বা রান দিয়েছে ছয় রান বা ছিয়াশি রানের প্লাস দিয়েছে, পনেরো বিশ রানের জন্য হারিস রউফের সেঞ্চুরিটা কিন্তু পাকিস্তান মিস করছে। জঘন্য পারফরমেন্স ভাই, জঘন্য পারফরমেন্স। এরকম জঘন্য পারফরমেন্স পাকিস্তানের কাছে তার ভক্তরা কিন্তু কখনোই আশা করেনি, ইম্পসিবল ভাই রে। মানে বাবর আজম যদিও পঞ্চাশ রান করছে, পঞ্চাশের ভ্যালু আমার কাছে চার আনা পয়সা নাই। সাদ শাকিলের খেলাটা যদি আপনি দেখেন, ওপেনিংয়ে নামছে, ফখর জামান বাদ দিয়ে সাদ শাকিলকে ওপেনিং করানো, আমার মাথা কোনো কিছুই কাজ করলো না। তাও এমনভাবে স্লো স্টার্ট করছে যে পিচটা, যে পিচের কন্ডিশন, পাকিস্তানের পিচ সবসময় ব্যাটিং পিচ, সেখানে যদি আপনি এভাবে স্লো স্টার্ট করেন, সেখানে যদি আপনি যদি পাওয়ার প্লেটা কাজে না লাগাতে পারেন, তাহলে আপনি কীভাবে ম্যাচ, তিনশো রানের ম্যাচ আপনি যদি বিশ ওভারে ছেষট্টি রান করেন, তাহলে পাকিস্তান জিতবে কী করে? জেতার জন্য আমার মনে হয় না যে তারা কখনো মাঠে নেমেছিল। জেতার জন্য যদি মাঠে নামতো তাহলে কখনো বিশ ওভারে ছেষট্টি রান হতো না। আহামরি যে খুব ভালো লেন্থে বল করেছে তা না, তবে রিজওয়ানের ক্যাচটা ছিল দুর্দান্ত লেভেলের একটা ফিলিপস ক্যাচ ধরেছে, what a catch ভাই। এবার টুর্নামেন্টের মনে হয় সম্ভবত সেরা ক্যাচও হতে পারে, কিন্তু এটা ক্যাচটা দেখার মতো ছিল। কিন্তু পাকিস্তানের এই ক্রিকেট নিজের দেশের মাটিতে নিজের দর্শক, হাজার হাজার দর্শকের সামনে এই পারফরমেন্স ভাই খুবই লজ্জাজনক পাকিস্তানের জন্য, খুবই লজ্জাজনক। মানে পাকিস্তান ক্রিকেটে আমি বুঝলাম না শান মাসুদ কেন নাই, ইফতিখারকে কেন নেওয়া হলো না, এবং হচ্ছে যে আমি ফখর জামানকে কেন ওপেনিং করানো হলো না। এবং আমি একটা জিনিস বুঝতে পারলাম না, সেটা হচ্ছে যে খুশদিলকে নিয়েছে সেটা ঠিক আছে, ইফতিখার চাচা তো ভাই লং টাইম জাতীয় টিমে সার্ভিস দিচ্ছে এবং ভালো পারফরমেন্সও করেছে, মাঝখানে হয়তো একটা দুইটা ম্যাচ খারাপ করেছে, বাট সে তার পারফরমেন্স কিন্তু যথেষ্ট দুর্দান্ত ছিল এবং দেখার মতো। পাকিস্তানের এই যে করুণ পরিণতি, এই যে হার দিয়ে শুরু চ্যাম্পিয়ন ট্রফিটা, এটা দর্শকরা কোনোভাবেই মানবে না। মোহাম্মদ রিজওয়ানের যে আউটটা, মানে ব্যাটিং লাইনটা না আছে ওপেনিং, না আছে মিডল অর্ডার, না আছে বোলিং লাইন, কি নিয়ে মানে যাতা অবস্থা পাকিস্তান, পাকিস্তানের দলের অবস্থা যাতা। এই টিম নিয়ে যদি চ্যাম্পিয়ন ট্রফিতে আপনি কীভাবে চ্যাম্পিয়ন, আপনি তো হোয়াইট ওয়াশ হয়ে যাবেন। যে সিরিজ একমাত্র বাংলাদেশের সাথে ছাড়া জেতা ছাড়া আপনাদের কোনো অপশন নাই। এছাড়া আমার চোখের সামনে আমি যেটা দেখতে পাচ্ছি পাকিস্তানে একটা ম্যাচ জেতা খুবই কঠিন হয়ে যাবে। মোহাম্মদ রিজওয়ান বাবর আজম ওপেনিং করতে একটা সময়, সেই সময়টা কিন্তু পাকিস্তান অনেক ভালো ছিল এবং ভালো পারফরমেন্সও করেছে। রাজনৈতিক রাজনৈতিক পলিটিক্সের কারণে কিন্তু তারা আজকে মানে সাদ শাকিল ভালো প্লেয়ার, আমি বলবো না যে খারাপ, টেস্টে তার দুর্দান্ত রেকর্ড আছে, দেখার মতো রেকর্ড, অ্যাভারেজও ফিফটি প্লাস, সেটাও আমি মানলাম ভালো প্লেয়ার। বাট আজকে যদি আপনি তিনশো রান তিনশো রান যদি আপনি টপকায় জিতে নেন, তিনশো রান টার্গেটটা যদি আপনি কখনো ফ্লাপ করতে চান, তো সেটার জন্য তো আপনি সেই কন্ডিশনে খেলতে হবে, সেভাবে খেলা লাগবে আপনার। এটা তো ভাই টেস্ট খেলা না। আপনি বাবর আজম একাত্তর বলে পঞ্চাশ করছে, এতে এতে লাভ কি আমার? এতে তো আমার লাভ নেই। আমার টার্গেট তিনশো, আমার টার্গেট চ্যাম্পিয়ন হতে হবে। আমার টার্গেট তো এই বিশ ওভারে ষাট রান ছেষট্টি রান করে তো আমি পাত্তা পাবো না, তাহলে লাভ কি? পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আসো বন্ধু বাড়ি যায়, তো সেম সেম অবস্থায় কিন্তু হয়ে গেল পাকিস্তানের। লজ্জাজনক। এরপরের ম্যাচে কামব্যাক করবে কিনা দেখা যাক কতটুকু। তবে পাকিস্তানের দুর্দান্ত কামব্যাক করা কিন্তু দরকার। নিজের দেশের মাটিতে যদি এবার কিছু না করতে পারে, কখনোই কোনো কিছু পাকিস্তান করতে পারবে না, চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেকে মেলে ধরতে পারবে না। জঘন্য পারফরমেন্স, বেস্ট অফ।